হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story Vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি, আর এখন বাজে তোমার হচ্ছে 10টা। আসলে আজকে ঘুম দিয়ে উঠতে একটু লেট হয়ে গেছিলো, কালকে সবাই গল্প টল্প করতে করতে সে রাত্রিবেলায় প্রায় তখন 2টো বাজে। তো এই উঠলাম তোমার হচ্ছে 9টার দিকে। আর হচ্ছে আর আজকে দিদি বাড়ি থাকার পালা শেষ, এবারে যাবো হচ্ছে মাদের ওখানে। আর মাদের ওখানে আজকে সন্ধ্যেবেলা হচ্ছে horinam আছে। horinam মানে ওই যে মানে পুরো বৈশাখ মাসটা যে মা না খেয়ে থানে জল দেয়, তার জন্য আর কি তোমার ওই মাসের শেষে আর ওই হরিনামটা দিতে হয়। তাও ওই দিন হচ্ছে আর কি ওনাদের সময় ছিল না বলে ওই জন্য আর হয়নি, মানে যারা horinam করবে তারা, তো তাদের আজকে ফাঁকা আছে আর আমিও আছি। তো মা বললো তাহলে হচ্ছে আজকেই দেওয়া যাক, তো সন্ধ্যেবেলা হবে। আর আমরা এখান থেকে যাবো hasnabad এ, ওখানে মানে মার্কেটে বাজার টাজার করবো, তারপরে যাচ্ছি এখন মাদের ওই বাড়ি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর দিদি ওদিকে ওই যে বিছানা টিছানাগুলো সব গোছাচ্ছে, আর এই যে আমাদের অর্ণব ওর মাকে help করছে। তো আমি আর মেয়ে এই যে বাজারের মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আসলে খুব রোদ। আর মারা ওদিকে তোমার ওই বাজার করছে, ওই যে মা আর বোন বাজার টাজার করছে ওরা, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো মারা এই যে হচ্ছে বাজার টাজার করলো, আর বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর তোমার যাচ্ছি এখন বাড়ি আমরা টোটোতে, চলো বাড়ির দিকে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে আমরা হচ্ছে বাজার টাজার করে একেবারে বাড়ি চলে এলাম। আর এখন বাড়ির কাজ বাজ তো কিছু হয়নি। আর আমি যাবো হচ্ছে এখন তোমার 11:30 বাজে এখন, তো প্রায় 11:30 বাজতে যায়। আমি যাবো এখন দুধ আনতে, দুধ এনে তারপরে হচ্ছে মেয়েকে খাওয়াবো। দুধ টুধ নিয়ে তোমার হচ্ছে বাড়ি চলে এলাম। আর আসলে বাবা তো তোমার ভোরবেলা উঠেই আর কি কাজে চলে গেছিলো, আর বাবার পক্ষে তো আর বাসি কাজ করে যাওয়া সম্ভব না। তো মা আমি যেহেতু সব ওখানে ছিলাম, তো ওই জন্য আর কি আমাদের বাসি কাজ কিছু হয়নি। তো হচ্ছে তোমার মা আর আমি দুজনে মিলে ঝটপট আর কি কাজ করে নিচ্ছি। তো ওদিকে হচ্ছে যে তোমার আর আজকে তো হচ্ছে আমাদের এখানে আর কি গান হবে, তো ওই জন্যই হচ্ছে মা বললো তাহলে হচ্ছে আজকে যখন গান হবে তাহলে আজকে আমরা নিরামিষ খাবো। তো ওই জন্যই আর কি নিরামিষ রান্নাবান্না হলো। আর রান্নাবান্না হয়ে গেছে। তো তারপরে আর কি হচ্ছে এলাম আমি হচ্ছে এদিকে ঝাঁট দিতে। তো মা যেহেতু ঠাকুরের জল মিষ্টি দেবে, তো বাসি উঠোনে দেবে, তো ওই জন্যই আমি মাকে বললাম মা তুমি তাহলে হচ্ছে ঘরটা মুছে নাও, আর আমি তাহলে তোমার এই যে উঠোনটা একটুখানি ঝাঁট দিয়ে নিই। আবার মা এখানে আবার বিকালে আবার তোমার গোবর দেবে। তো অন্যদিন হচ্ছে ক্যামেরা ধরে দেয় আর কি আমার বোন, তো আজকে বোন একটু ব্যস্ত ছিল, তো ওই জন্যই আমি বাবাকে বলেছিলাম যে বাবা একটু ক্যামেরাটা ধরে দেবে, তো বাবা ক্যামেরাটা ধরে দিয়েছিল। এখন বাজে তোমার হচ্ছে 2:30, আর এক্ষুনি চান টান করলাম। আজকে সত্যি যে মানে এসে ব্যস্ততার মধ্যে কাটলো, তো সবাই চান টান করলাম সবাই এখন। আর তো দেখো আজকে আমাদের, ও আর এদিকে মা তোমার ভাত বাড়ছে। আর দেখো আজকে আমাদের কি রান্না বান্না হলো।
তো এদিকে মা হচ্ছে এই যে সবার ভাত বাড়ছে, আর এই হচ্ছে তোমার সয়াবিন আলু তরকারি, এটা হলো আমের চাটনি, আর এটা হলো তোমার উচ্ছে আলু ভাজা।
হাতাটা কি
তো আজকে হচ্ছে আমাদের এই রান্নাবান্না। আর সত্যিই খুব খিদে পেয়ে গেছে, আর ওদিকে মেয়েকেও খাইয়ে দিলাম। তো দেখলাম আজকে দুটো ভাত খেলো, ওকে আজকে ভাত খাইয়েছি।
খাক না চেষ্টা করতে হবে তাহলেই হবে।
আর তোমার হচ্ছে মেয়েকে আমরা খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে বিকালের দিকে দেখা হচ্ছে।
তো দেখো, যেহেতু হচ্ছে ওই সন্ধ্যার দিকে horinam হবে, তো ওই জন্য এই আমাদের, আমি বাদে আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এই জল মিষ্টি দিচ্ছিলাম, এবারে খাওয়া দাওয়া করব। তো মা দেখো এই সব হচ্ছে তুলসী মঞ্চের চারিদিকে আর কি গোবর দিচ্ছে। অ্যাকচুয়ালি হচ্ছে এই হরিনামের সব লোকজন যারা horinam করবেন আর কি, তো তাদের এই হয়তো বাইরে এখানে একটা পেপার পাতিয়ে দিলে কি তাহলে সুবিধা হবে। তো ওই জন্য চারিদিকটা উঠানের আর কি একটু গোবর দিয়ে নিচ্ছে। বালতিতে করে জল দিয়ে আগে গোবরটা গুলে নিয়েছে, নিয়ে তারপরে এই গোবর গোলা জলটা ঢেলে দেয়, দিয়ে হচ্ছে ঝাঁটা দিয়ে দিয়ে চারিদিকে পাতিয়ে দেওয়া মতন করে ওইভাবেই গোবর দেয়।
তো এই যে ঘুম দিয়ে উঠলাম আর বিকাল হয়ে গেল তোমার, আর এখন বাজে হচ্ছে 6টা। আর এইদিকে দেখো আমাদের তো সে সন্ধ্যেবেলা horinam হওয়ার কথা আছে, তো মা এদিকে তোমার সবাইকে গোছগাছি করছে সেই সব। এই দেখো এদিকে তোমার হচ্ছে ওই আমের পল্লব রেখে দিল, আর এই যে সবটা গোবর দিয়ে দিয়েছে। তো এই যে এই পর্যন্তই দিল। আর তোমার এদিকে এই যে পুজোর আর কি যা যা জিনিসপত্র, তো বারকোষ গামলা সেগুলো সব একেবারে মেজে টেজে এখানে রেখে দিয়েছে। আর সন্ধ্যাবেলা হচ্ছে ওনারা কখন আসে, আর আমি আর ছোটো যাচ্ছি এখন জল আনতে, আমতলার জল ফুরিয়ে গেছে। তো মা এদিকে কাজ করছে, তো যাই দেখি জল নিয়ে আসি। এই সাইকেল বার করলাম, আর ওই যে কলসি একটুখানি জল আছে সেটাই ফেলতে যাচ্ছে।
আর তোমার মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, মাকে বললাম একটুখানি দেখো, তো দেখি ও এক্ষুনি হয়তো আনতে আনতে উঠে যাবে। তো জল টলগুলো নিয়ে আসি। এই যে আমাদের মাইসোনাও দেখাচ্ছে, আর মাইসোনাকে খাইয়ে দিলাম। আর মেয়ে ঘরে মানে খাওয়াচ্ছিলাম তো, আর মা ওদিকে ভাত বসিয়েছে, সেই আর ফ্যান চালিয়েছি। আর উনুনে মানে উনুনের ধোয়া সব ঘরে আসছে, চোখ মুখ দেখো কী অবস্থা, চা করছে এখনো। আর এদিকে বাবা দেখো তোমার ওই যে হচ্ছে আর কি অন্ধকার হয়ে গেছে, তো ওই জন্যই হরিনামের লোকজন আসবে, তার জন্যই আলো খাটাচ্ছে ওখানে। তো মা এসবই আস্তে আস্তে গোছানো শুরু করে দিয়েছে, গোছাচ্ছে তো সে দুপুরে খাওয়া দাওয়ার পর দিয়েই। বাবা ওখানে লাইটটা লাগিয়ে দিল ওই যে। হ্যাঁ বাবা অন্ধকার হয়ে গেছে।
লাইট জ্বালিয়েছি দাদু,
হ্যাঁ হ্যাঁ
এটা বলে ঠিক করছে দাদুটা।
তাই না, তুমি horinam শুনবে তো? তো সেই ঠিক তো
এ থান মোছা হয়নি তো।
তো হয়ে দেখো মা এদিকে হচ্ছে তোমার এই যে সব আর কি লোকজনদের বসার জন্য পেপার পাতিয়ে দিয়েছে, আর তার উপরে ওই যে পেপারটা হচ্ছে মুছেওছে। আর ওদিকে তোমার ওই যে মাদুর পাতিয়ে দিয়েছে, আসলে মাদুর তো একটা, ওই জন্য একটাই পাতানো হয়েছে। আর পেপারটা একদম ভালো। আর আমি যাচ্ছি এখন একটুখানি বুধবরতলা, এই সরি আমি যাচ্ছি এখন একটু আমাদের বটতলায়, ভিডিওটা আপলোড করতে হবে, আজকে এখনও করা হয়নি, তাড়াহুড়োয় আজকে সত্যি আর হয়ে ওঠেনি। তো এবার এখন যাচ্ছি, আর মেয়ে একটুখানি বেরোলো দাদার সাথে, তো বটতলায় গিয়ে ভিডিওটা আপলোড করবো। তো ওদিকে ওই যে আমাদের হচ্ছে হরিনামের সব মানে কাকু দাদুরা এসে গেছে, আমাদের পাড়ারই হরিনামের দল। আর আমাদের মায়ের শোনা দেখো, আর ওখানে যে সব প্রসাদ টসাদ সব কেটে দেওয়া হলো, সব কেটে ঢাকা আছে। তো এদিকে তোমার হচ্ছে মা সবাইয়ের জন্য আর কি চা দিল, এই চা দিচ্ছে, তো সবাইকে এখন একটু চাটা দেয়া হবে, চা করা হলো।
চা বিস্কুট দেওয়া হবে এখন।
ছোট ভাই এদিকে আয়।
কে দেবে?
ওই চা নিয়ে যাওয়া বিস্কুট
চা ডলি কাকিমা
এই তো বিস্কুট তোমার প্রিয়াঙ্কা নিচ্ছে। ও মেয়েরা নিয়ে রেই মেয়েরা নিয়ে থাক।
তো এদিকে এখন হচ্ছে সবাই চা খাওয়া চলছে। এইসব পাড়া সব জেঠিমারা কাকিমারা সবাই এসেছে। তো চাটা খাওয়ার পরে আবার এই যে দাদু সবাই গান করতে লাগলো। এখনো গান হবে বেশ খানিকক্ষণ। আর মা ওদিকে একটা মানে বসার জায়গা পেতে দিল, সবাই আর কি ওদিকে দাঁড়িয়ে আছে, কেউ বসছে না। তা মা আবার জায়গা পাতিয়ে দিল, তাই সব আবার বসছে।
horinam এদিকে শেষ হয়ে গেল, আর এবারে হচ্ছে প্রসাদ প্রসাদ দেওয়া হবে। তো দিদি কাকিমা সবাই গুছিয়ে দিচ্ছে।
আরে মন্দির করার ইয়ে, আরে মন্দির করার ইয়ে লাল আলু রে এর মধ্যে।
আমাদের বাড়িতে আলু ছিল। এই এসে এসে কাজ কই
তার ওর মধ্যে আছে, ওর মধ্যে ঢুকিয়ে দেবে, তুমি ঢুকিয়ে দেবে।
কই এর মধ্যে? কেন?
খোল, খুলে ওপর দিয়ে নোংরা বাড়বে না।
কেন? ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
ওমা ওই সেই ওই ওই তিলক চন্দনের বাটিটা নয় ধুয়ে দাও না, ওটা বেশ ভালো হতো। হ্যাঁ ধুয়ে একটু মুছে দাও।
চলো
হ্যাঁ
তোমার জল পড়ে না জানো, আমি জল পড়ে না জানো, তাহলে
হ্যাঁ দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আমার এটা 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 এর মধ্যে এর মধ্যে এর মধ্যে কি দাম দাম
আবার এই প্লেট সাজাও।
তো মাথা ফিস কেন
প্লেটটা তোমাদের দিয়ে দিলাম।
ছড়াই দে, ছড়াই
চলো
এই দাদু সবার
এই টাকা তো হারা এই
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও জেনে ওটা দাঁড়াও।
হ্যাঁ জেঠিমা দেবো, একটুখানি দাঁড়াও জেঠিমা,
এদিকে।
এই হাওয়ার জন্য খই সব আমার উড়ে গেল। এই দাঁড়া বাবা, দাঁড়া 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 শোনা।
তো বন্ধুরা এদিকে ইয়ে গান টান সব শেষ হয়ে গেল, সবাইকে প্রসাদ দিলাম,
এটা একটু হাতে করে এরম ভাবে।
সবাই বলছে প্রসাদ নিয়ে গেল সবাই। আর গ্রামের কিছু লোকজন এসেছিলো, তো আমরা লাস্টে এই যে প্রসাদ খাচ্ছি।
বটি।
আমাদের ডলি কাকিমা প্রথম থেকে আমাদের সাথে ছিল, চা দেওয়ার থেকে শুরু করে তারপরে রান্নাঘরে ছিল খানিকক্ষণ, সবাইকে চাটা দিল, প্রসাদ গুছিয়ে দিল। তো তার জন্য কাকিমাকে অনেক thank you.
আরে বাবা, আমাকে আবার thank you দিচ্ছে, আমার সম্পর্কে মেয়ে হয়, মেয়ের বাড়ি আবার যাবো আমরা।
আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা blog ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট সবাইকে।